ঠিক করে কথা বলছি। গুরুজনরা যা শেখায় আমরা তাই শিখি। তোমরাই তো শিখিয়েছো, তোমরাই তো শিখিয়েছো কতটা কুৎসিত ব্যবহার করতে হয় বাড়ির বউয়ের সাথে।
ও এ বাড়ির বউ নয়, ও এ বাড়ির কাজের মেয়ে। আচ্ছা, কালের সঙ্গে কালের সঙ্গে তিন অক্ষরের শেষে ল, কি হবে বলো তো? আচ্ছা আচ্ছা, সকাল সকাল।
কি ব্যাপার, তোমরা ব্রেকফাস্ট করবে না? টেবিলে এসো।
হঠাৎ ব্রেকফাস্ট করার জন্য তদারকি করছো তুমি?
কি ব্যাপার বলো তো, পালকি চলে যাবার পর পরিবারের দায়িত্ব কি তুমি নিয়েছো নাকি?
এভাবে কেন বলছো? কাউকে না কাউকে তো রান্নাঘরে যেতেই হবে, ব্রেকফাস্টের ব্যবস্থা করতে হবে।
তার জন্য কাজের লোক আছে।
কাজের লোক আর নিজের লোকের মধ্যে পার্থক্য রয়েছে। নিজের লোক যেভাবে যত্ন করে খাওয়ায়, কাজের লোক কি সেভাবে পারে?
বাবা, হঠাৎ এত ভালোবাসা দেখাচ্ছ, কি ব্যাপার? ভাবছো সম্পত্তির কানাকড়ি পাবে? কিছুই পাবে না।
এসব কি বলছো তুমি? সম্পত্তি যার সেই বুঝবেন কে কতটা পাবে। আর আর প্লিজ এসব বলো না, শুনতে অনেক কুৎসিত লাগে। দিনে দিনে তোমাদের মনটা কুৎসিত হয়ে গেছে।
কি বললে তুমি?
হ্যাঁ, আজকে আজকে পালকির মৃত্যুর জন্য দায় তোমাদেরও রয়েছে।
আমাদের দায়?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মুখ সামলে কথা বলো।
নাদিয়া, তুমি কিন্তু বড় বেশি বেড়েছ।
ভুল তো কিছু বলিনি, এটা ফ্যাক্ট। আজকে আজকে আমরা দু একজন ছাড়া পালকির পাশে কেউ ছিল না, একজনও ছিল না। মেয়েটার সাথে অত্যাচারের ওপর অত্যাচার হয়ে গিয়েছে। এভাবে এভাবে একজন গৃহবধূর ওপর অত্যাচার করা অন্যায়, পাপ, বেআইনি।
নাদিয়া, মুখ সামলে কথা বলো বলছি। ঝামেলা করো না, একদম ঝামেলা করো না আমার সাথে।
তুমি আমাকে চেনো না, সাপের লেজে পা দিয়েছ তুমি।
সেটাই দুর্ভাগ্য যে আমার পরম আত্মীয় আজকে নিজেকে সাপ মনে করছে।
এত বড় স্পর্ধা, এত বড় স্পর্ধা তোমার, তুমি আমাদেরকে দায়ী করছো।
হ্যাঁ, শুধু তোমরাই দায়ী না, এই পরিবারের প্রত্যেকটা মানুষ দায়ী।
শরীফ,
আমরা তোমার গুরুজন, ঠিক করে কথা বলো।
ঠিক করে কথা বলছি। গুরুজনরা যা শেখায় আমরা তাই শিখি। তোমরাই তো শিখিয়েছ, তোমরাই তো শিখিয়েছ কতটা কুৎসিত ব্যবহার করতে হয় বাড়ির বউয়ের সাথে।
ও এ বাড়ির বউ নয়, ও এ বাড়ির কাজের মেয়ে। আর ওই কাজের মেয়ের জন্য তুমি আমাদেরকে কথা শোনাচ্ছ?
ঠিক তাই। যা গিয়ে তোর বাবাকে বল, মাকে বল, তারা ভালো ব্যবহার করেছিল তো।
আমি একবারও বলিনি তারা ভালো ব্যবহার করেছে। প্রত্যেকটা মানুষকে কাজ করে তোলা উচিত। আইনিভাবে না পারলেও একদিন আল্লাহর আদালতে এর বিচার হবে বলে রাখলাম।
শরীফ, তুমি তোমার মা বাবাকে অভিশাপ দিচ্ছ?
অভিশাপ দিচ্ছি না। আনফর্চুনেটলি আমি আমার ড্যাডকে আদর্শ বলে মানি। ওরকম ভালো একটা মানুষ কি করে কি করে ওরকম একটা মেয়েকে, what ever. আমার খুব খিদে পেয়েছে, চলো নাস্তা দেবে।
হ্যাঁ চল।
নাদিয়া তো ফোঁস করছে, দেখো তোমাকে আর আমাকে না এবাড়ি থেকে তাড়ায়।
ও কি তাড়াবে আমাকে? ওরই তো জায়গা নেই এই বাড়িতে। পরের অন্ন খাচ্ছে, এদেরকে কি বলে জানো? পরগাছা। দেখো না কি হাল করি ওর আমি। পালকি পালকি রব তুলছে না। সাবা যখন এই বাড়িতে আসবে না, তখন ওই সাবাকে দিয়ে ওকে আমি এ বাড়ি থেকে তাড়াবো। যাকে বলে কাটা দিয়ে কাটা তোলা।